রবীন্দ্রনাথ ঠাকুরের দানপ্রতিদান গল্পটি মূলত মানুষের মনস্তত্ত্ব, বিশেষ করে আভিজাত্যের অহংকার এবং কৃতজ্ঞতার দ্বন্দ্বের এক চমৎকার প্রতিফলন। এই গল্পে দাতা এবং গ্রহীতার সম্পর্কের সমীকরণ বারবার বদলে যায়। গল্পের মূলে আছেন রাধাকিশোরবাবু, যিনি একজন অত্যন্ত দানশীল এবং অভিজাত জমিদার ছিলেন। তার স্বভাব ছিল হাত খুলে দান করা। তার কাছে সাহায্য চেয়ে কেউ কখনো খালি হাতে ফিরত না। এই রাধাকিশোরবাবুর আশ্রয়েই মানুষ হয়েছিলেন রসিক। রসিক ছিলেন রাধাকিশোরের দূর সম্পর্কের আত্মীয় এবং পরম অনুগত। রসিককে তিনি ছোটবেলা থেকে নিজের ভাইয়ের মতো স্নেহে আগলে রেখেছিলেন এবং রসিকও তার দাদার প্রতি ছিল অন্ধভক্ত। সময়ের সাথে সাথে রাধাকিশোরের আর্থিক অবস্থা খারাপ হতে শুরু করে। তার অতিরিক্ত দানশীলতা এবং বিষয় সম্পত্তির প্রতি উদাসীনতা তাকে ঋণের জালে জড়িয়ে ফেলে। শেষ পর্যন্ত তার সমস্ত জমিদারি নিলামে ওঠে। অন্যদিকে রাধাকিশোর, যাকে একসময় সামান্য টাকা দিয়ে সাহায্য করেছিলেন বা নিজের আশ্রয়ে রেখেছিলেন, সেই রসিক নিজের বুদ্ধি এবং পরিশ্রমে আস্তে আস্তে উন্নতি করতে শুরু করেন। ঘটনাচক্রে রাধাকিশোরের যে জমিদারি নিলামে উঠেছিল তা কিনে নেন রসিক। কিন্তু রসিক এটি করেছিলেন তার দাদাকে অর্থাৎ রাধাকিশোরকে সাহায্য করার উদ্দেশ্যেই, যাতে জমিদারিটি বাইরের লোকের হাতে না যায়। রাধাকিশোর এখন নিঃস্ব আর রসিক এখন সেই জমিদারির মালিক। কিন্তু রসিকের মনে দাদাবাবুর প্রতি ভক্তি একটুও কমেনি। তিনি চেয়েছিলেন রাধাকিশোর যেন আগের মতোই সেই জমিদার বাড়িতে মর্যাদার সাথে থাকেন। কিন্তু এখানে এসে বাধা হয়ে দাঁড়াল রাধাকিশোরের আভিজাত্যের অহংকার। যাকে তিনি এতদিন অন্ন দিয়েছেন, যার অভাবের দিনে তিনি দাতা ছিলেন, আজ সেই রসিকের দয়ায় বেঁচে থাকা তার কাছে অসহ্য হয়ে উঠল। রাধাকিশোরের মনে হতে লাগল রসিক যেন প্রতি মুহূর্তে তার দারিদ্র্যকে করুণা করছে। রসিক যত বেশি ভক্তি দেখাতেন, রাধাকিশোর তত বেশি তিক্ত বোধ করতেন। গল্পের এক পর্যায়ে দেখা যায় রাধাকিশোর আর রসিকের এই উপকার নিতে পারছেন না। তার মনে হচ্ছিল রসিকের প্রতিটি দান তার মাথা নিচু করে দিচ্ছে। রসিক চেয়েছিলেন তার দাদাবাবুকে হারানো গৌরব ফিরিয়ে দিতে, কিন্তু রাধাকিশোরের কাছে সেই দান হয়ে দাঁড়িয়েছিল অপমানের মতো। শেষ পর্যন্ত রাধাকিশোর সেই বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি বুঝতে পারেন যে দাতার আসন থেকে চ্যুত হয়ে গ্রহীতার আসনে বসা তার মতো মানুষের পক্ষে সম্ভব নয়।
রবীন্দ্রনাথ এই গল্পে দেখিয়েছেন যে দান করা সহজ, কিন্তু কারো দান গ্রহণ করা বা কৃতজ্ঞ থাকা অনেক কঠিন। বিশেষ করে যখন দাতা ও গ্রহীতার সামাজিক অবস্থান বদলে যায়, তখন মানুষের অহংবোধ বড় হয়ে দাঁড়ায়। রসিকের ভক্তি ছিল অকৃত্রিম, কিন্তু রাধাকিশোরের আভিজাত্য সেই ভক্তিকে করুণা হিসেবে ভুল বুঝেছিল।